আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ শুরু হয়েছে আজ থেকে, যেখানে প্রথম দিনের খেলা শেষে ভারত মাত্র 150 রান অল আউট হলেও অবিশ্বাস্যভাবে তারা এখনও ম্যাচের নিয়ন্ত্রণে রয়েছে তাদের হাতেই। জাস্ট মানে কি বলবো, যখন ভারত তাদের প্রথম ইনিংসে ব্যাট করতে নামে তখন তারা শুরু থেকে তো উইকেট হারাতে থাকে একের পর এক, যেখানে সর্বোচ্চ আসলে পার্টনারশিপটা আসে মাত্র 48 রানের। আর দলের পক্ষে সর্বোচ্চ 41 রান করেছেন নীতিশ রেড্ডি, তিনি তার প্রথম টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন, এখানে অভিষেক হয়েছে তার। সো ভারত যখন ব্যাট করছিল মাত্র 150 রানে যখন অল আউট হলো, তখন আসলে কে ভেবেছিল যে দিন শেষে এই ভারতই চালকের আসনে থাকবে। কিন্তু বোলারদের আসলে অবিশ্বাস্য কামব্যাক, বিশেষ করে Jasprit Bumrah, just unbelievable bowling তিনি করেছেন। অস্ট্রেলিয়ান ব্যাটারদের আসলে নাভিশ্বাস তুলে ফেলেছেন। ফলে দিন শেষে ভারত মাত্র 150 রানে অল আউট হলেও অস্ট্রেলিয়া জবাবে ব্যাট করতে নেমে মাত্র 67 রানে 7 উইকেট হারিয়ে ফেলেছে। সো মানে অবিশ্বাস্যভাবে ভারত এখনও এই ম্যাচে লিড নেওয়ার মতো, ভালো একটা লিড নেওয়ার মতো পজিশনে চলে গেছে অলরেডি। আশা করা যায় এখান থেকে অস্ট্রেলিয়া 100 রান পার করতে পারবে বলে বর্তমান সিচুয়েশনে মনে হচ্ছে না। অ্যালেক্স ক্যারি তিনি দলের পক্ষে সর্বোচ্চ 26 রান করে অপরাজিত আছেন, আর সেই সাথে মিচেল স্টার্ক তিনি 6 রান করে অপরাজিত আছেন। এখন যদি বোলিংয়ের দিকে তাকাই তাহলে যেমনটা বলছিলাম যে জাসপ্রীত বুমরা তিনি 4টি উইকেট নিয়েছেন, সে সাথে মোহাম্মদ সিরাজ তিনি 2টি এবং একটি উইকেট নিয়েছেন হর্ষিত রানা, তিনিও তার প্রথম ম্যাচ খেলতে নেমেছেন। ভারতের এই বোলিংটা আসলে আজকে যে বোলিংটা করেছেন, বিশেষ করে যখন তারা 150 রানে অল আউট হলো তারপরে এসে এই ধরনের বোলিং আসলে দেখার মতো ছিল। অসাধারণ বোলিং করেছেন। সেই সাথে অস্ট্রেলিয়ান বোলারদেরকেও আসলে ক্রেডিট দিতে হবে, কিন্তু মানে এই কারণে ক্রেডিট দিতে হবে যে ভারতের মতো একটি দলকে মাত্র 150 রানে আটকে দিয়েছে তারা। ঋষভ পন্থ তিনি 37 রান করেছেন, সেই সাথে সর্বোচ্চ রান যেটি বলছিলাম যে নীতিশ রেড্ডি তিনি 41 রান করেছেন। অস্ট্রেলিয়ার পক্ষে হ্যাজলউড তিনি নিয়েছেন 4টি, স্টার্ক 2টি, মিচেল মার্শ তিনি 2টি এবং প্যাট কামিন্স তিনিও নিয়েছেন 2টি উইকেট। সো তারপরও অস্ট্রেলিয়ান বোলারদের চেয়ে আমি ভারতীয় বোলারদেরকে এগিয়ে রাখছি কী কারণে? কারণ এই কন্ডিশনে তো আসলে তাদের ঘরের মাঠে অস্ট্রেলিয়ান এই বোলাররা জানে যে কোথায় বল করতে হয়, কিভাবে বল করতে হয় বা পিচ কী ধরনের বিহেভ করতে পারে। সো সেই অনুযায়ী তাদের কাছে এই কন্ডিশনটা খুবই মানে কি বলবো, তাদের নিজের ঘরের মাঠ যেহেতু অবশ্যই তাদের ফেভারেই রয়েছে এবং তারা সেভাবে বোলিংটা করেছেন। বাট ভারত বোলিং করতে নেমে যেভাবে বোলিংটা করেছেন, তাদের বোলাররা যেভাবে আসলে সব কিছু কন্ডিশন ওয়াইজ আর বোলারদের যে স্কিল রয়েছে, জাসপ্রীত বুমরার মতো বোলাররা যখন রয়েছেন, তারা কন্ডিশন তাদের বিরুদ্ধ হলেও তারা সেভাবে সেই জিনিসটিকে কাজে লাগিয়ে মাঠে অস্ট্রেলিয়ান বোলাররা যা করেছে তার চেয়ে ভালো কিছু করে দেখিয়েছে। সো তার কারণেই কিন্তু মাত্র 150 রান করার পরও তারা একটা মোটামুটি বলা যায় যে একটা বড় রানের লিড, যদি 100-র মতো অল আউটও করতে, 100 রানও যদি করে অস্ট্রেলিয়া বা 110 রানও করে তাহলে কিন্তু 40-50 রানের লিড হয়ে যাচ্ছে। সো ফার্স্ট ইনিংসে এরকম যেখানে বোঝাই যাচ্ছে যে এই খেলাটি হয়তো বা তৃতীয় দিনই শেষ হয়ে যাবে, সো এরকম পজিশনে এসে 50 রানের বা 40 রানের লিড কিন্তু আসলে মানে বিশাল বড় একটি পাওয়া। সো এই ভারত আর অস্ট্রেলিয়া টপ র্যাঙ্কড এই দুই টিম যখন খেলতে নেমেছে তখন এই ধরনের ব্যাটল দেখার জন্য আমরা মুখিয়েছিলাম এবং প্রথম দিন শেষে সেই জিনিসটি কিন্তু আমরা দেখতে পেরেছি। সো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই ম্যাচটি, আর সেই সাথে এই পুরো সিরিজটিরই খুবই ভালো একটা শুরু হয়েছে বলে অন্তত আমি মনে করি। যদিও বা রান কম হয়েছে, টেস্ট ক্রিকেটের জন্য আসলে খুবই ভালো একটি দিন ছিল সেটি বলার জন্য মতো না, কারণ টেস্ট ক্রিকেটে যখন 5 দিনের খেলা তখন খেলাটি 5 দিনে না গড়ালে আসলে টেস্টের রিয়েল সেই মজাটা থাকে না। তারপরও যখন দুই দল সমানে সমানে ব্যাটেল করে তখন সেটা 5 দিনে হোক বা 3 দিনে হোক বা 2 দিনে হোক, খেলা দেখার জন্য যারা দর্শকরা রয়েছে তাদের জন্য খুবই মজার বিষয়টি হয়ে ওঠে। সো আপনাদের কাছে কি মনে হয়েছে, আপনাদের কাছে ম্যাচের রেজাল্ট কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর পরে দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।